সংবাদ সারাদিন নিয়ে ফিরে এলাম বিরতির পর। পাঁচ বছর আগে পার্কিং নিয়ে মামলার শুনানি শেষ, রায়দান স্থগিত। পাঁচ বছর আগে পার্কিং নিয়ে হাওড়া কোর্টে আইনজীবীদের মারধরের ঘটনা, অভিযুক্ত আইপিএসদের লিখিত ক্ষমা চেয়ে মিটিয়ে নেওয়ার আবেদন খারিজ। আবেদন খারিজ করেন হাওড়ার আইনজীবীরা। পার্কিং নিয়ে হাওড়া কোর্টে আইনজীবীদের মারধর নিয়ে মামলা এবং সেই মামলাতেই অভিযুক্ত আইপিএসদের লিখিত ক্ষমা চেয়ে মিটিয়ে নেওয়ার আবেদন খারিজ। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা, কি জানা যাচ্ছে?
দেখো, বছর পাঁচেক আগে হাওড়া আদালত এলাকায় পার্কিং নিয়ে একটি সমস্যা তৈরি হয় এবং সেই গন্ডগোল বিরাট পর্যায়ে পৌঁছায়, আদালত বয়কট পর্যন্ত হয়। সেই নিয়ে পুলিশের অতিরিক্ত সক্রিয়তা নিয়ে একটি মামলাও দায়ের হয়েছিল। সেই মামলায় তিনজন বিশাল গর্গ সহ তিনজন আইপিএস অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের নির্দেশও জারি হয়েছিল। তার প্রেক্ষিতে কন্টেম্পট অফ কোর্ট অর্থাৎ আদালত অবমাননার মামলা আসে বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি সাব্বাক রশিদির এজলাসে। এই মামলার দীর্ঘ শুনানি হয়। এই মামলাতে তিনজন আইপিএস অফিসার ক্ষমা প্রার্থনা করলেও আইনজীবীদের পক্ষ থেকে তা কিন্তু মানা হয়নি বা মানতে চাওয়া হয়নি। ফলে মামলাটি যেখানে নিষ্পত্তির সিদ্ধান্ত নিয়েছিলেন বিচারপতি দেবাংশু বসাক, ফলে এই এই ক্ষমা প্রার্থনার আবেদন গৃহীত না হওয়ায় ফের মামলার শুনানি হয় এবং শুনানির পরে তার শুনানি শেষ হয়েছে। রায়দান স্থগিত রেখেছেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। পরবর্তীকালে কলকাতা হাইকোর্টের নির্দিষ্ট তালিকা সূচিতে নির্ধারিত হবে কবে বিচারপতি দেবাংশু বসাক এ বিষয়ে নির্দিষ্ট নির্দেশিকা জারি করবেন। এই রায়ের ফলে ওই তিনজন আইপিএস অফিসারের বিরুদ্ধে যে শাস্তিযোগ্য রায় বহাল থাকবে না, বিচার ডিভিশন বেঞ্চ সেই রায় থেকে তাদের নিষ্কৃতি দেবেন, এই বিষয়টি নির্ভর করবে।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ।